গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাইরে বেরিয়ে যাচ্ছি। দেখো আমাদের বাইরেটা দেখাচ্ছি তোমাদের কেমন, কত গাছ টাছ লাগিয়েছে আমার শ্বশুর। তারপরে যে ব্রাশ নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি, মেয়েকে ব্রাশ করিয়ে ঘরে এনেছি। ও যার সঙ্গে পড়ে সেই ছেলেটা এসে দুজনে নাচ করছে। তো দুধটা ঠান্ডা করতে দিয়ে ওদের দেখো নাচটা দেখছি, ওরাও নাচছে, আমিও এনজয় করছি। তো দুধ খাইয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। ডাল বড়ি দিয়ে লাউ ঘন্ট হবে, তাই আমি লাউ ঘন্টে ধনে পাতা দেবো, তাই ধনে পাতা তুলতে এসেছি। দেখো ধনে পাতা আমাদের বাড়ির সামনে লাগিয়েছে আমার শ্বশুর। অনেক গাছ আছে, ফুল গাছ লাগিয়েছে, বেগুন গাছ আছে। একদিন তোমাদের সময় করে দেখিয়ে দেবো আমাদের বাড়ি কী কী গাছ আছে। তো দেখো ধনে পাতা তোলা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, আছে গরম ভাত, লাউ ঘন্ট, বেগুন পোড়া আর পেঁয়াজ আলু দিয়ে, পেঁয়াজের কালি আর আলু দিয়ে ভাজা। তোমরা কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো আমার রান্না হয়ে গেছে, এরপর চলে যাচ্ছি ছাদে। আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আমার শাশুড়ি স্নান করতে গিয়ে সব কেচে দিয়েছে, এই জন্য আমি আবার ছাদে মেলতে যাচ্ছি। সকাল সকাল না ধুলে আবার শুকাতে চায় না, বিকাল একটু বাদেই আমাদের ছাদে রোদটা চলে যায়, এই জন্য তাড়াতাড়ি আমরা জামা কাপড়টা দেওয়ার চেষ্টা করি, তাহলে শুকিয়ে যায়। না হলে এখন ভিজা জামা কাপড় আবার টেনে নিয়ে বেড়াতে হয়, কোথায় নাড়বো কোথায় মেলবো, এই একটা টেনশন। এই জন্য তাড়াতাড়ি আমরা জামা কাপড়গুলো মেলে দিই। দেখো আমার মেয়ে নিচে ছিল, ওর বাবা ফোন দেয়নি, তার জন্য কান্না করতে করতে চলে এসেছে উপরে আর আমাকে হেল্প করে দিচ্ছে। ও জামা কাপড় চিমড়াচ্ছে। দুষ্টুমিগুলো ভালোই লাগে। এখনই দুষ্টুমি তো করবে, না হলে কখন করবে বলো। তো দেখো দুজনে একটু দুষ্টুমি করে নিচ্ছি ছাদের উপর। তারপর নিচে চলে এসেছি, ভাত বেড়ে নিয়েছি, সবাইকে ভাত খাইয়ে, মেয়েকে ভাত খাইয়ে তারপর চলে এসেছি ঘরে বিছনাটা ঠিক করতে। ওরা পড়ে গেছে, তারপর বিছনা কাঁথা দেখলেই তো তোমরা কিভাবে দুষ্টুমি করছিল ওর বন্ধুর সঙ্গে। তো বিছনাটা ঠিক করে নিচ্ছি, ঘরটা গুছিয়ে নেব, তারপর চলে যাব স্নানে। বিছনাটা আমি চার কোনা বেঁধে নিই বিছনার চাদরে, তাহলে বিছনাটা অনেকক্ষণ থাকে। তো মেয়েকে স্নান করাতে নিয়ে আসছি। দেখো জিনিসপত্র রোদে রেখে দিয়েছি, ওই দেখো কত নকশা করছে, একটু দুষ্টু আমার মেয়ে। তবুও এই দুষ্টুমিগুলো উপভোগ করি, খুব ভালো লাগে। আর কদিন পরে তো বড় হয়ে যাবে, তখন এই জিনিসগুলো মিস করব। ছোটোবেলাটাকেই আমি মিস করি। এখন ভাবি যে যখন আবার ছোটো, আরও ছোটো ছিল তখন খুব ভালো হতো। তো এই দেখো স্নান করানো হয়ে গেছে, এখন ক্রিমটা মেখে নিচ্ছে। ও বলছে মা আমি একা একা মাখবো। তো দেখো <laughs> কীভাবে ক্রিম মাখছে।
তারপর ওকে গুছিয়ে আমি স্নান করে চলে এসেছি, সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। কে কে এরকম সিঁদুর রাখো অন্য কৌটে? আমি তো রাখি। তো টিপ মিপ পরে এই যে চলে এসেছি আবার জামা কাপড় মেলতে। সকালে এতগুলো জামা কাপড় মেলেছি, এখনও দেখো কতগুলো আছে, তো এগুলো মেলে দেবো। মেলার পর আবার রান্না আছে, দেখো রান্না করতেও চলে এসেছি, মাছ ভাজছি, এদিকে মশলাও নিয়ে নিয়েছি, বাটবো। তো রান্না হয়ে গেছে তরকারি। তারপরে এই যে বাঁধাকপির বড়া। তো কে কে ভিডিওটা কোথা থেকে দেখছো, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এইটুকুই, বাই বাই।